একদিকে ইন্ডিয়ার সঙ্গে টেস্ট খেলছে ইন্ডিয়া, আর অন্যদিকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত। এখন বিশ্বকাপ ফাইনাল থেকে মাত্র এক কদম দূরে। এদিকে সরফরাজ খানকে দেয়া হলো না সুযোগ, আর মুসির খানকে দেয়া হলো ধোঁকা। বিষয়টি শুনে কেমন মনে হলেও অনেকেই মনে করছেন এটা। সরফরাজ খান আর মুসির হলো দুই ভাই। এখন এই দুই ভাই cricket বিশ্বকে মাতাচ্ছেন। ছোট ভাই মুসির খান খেলছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে, আর সরফরাজ খান সদ্য ভারতীয় জাতীয় দলে ডাক পেয়েছেন। মুশির খান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দুটি শতরান করে আলোচনায় উঠে এসেছে, আর এই আলোচনায় উঠে আসাটাই হয়তো অনেকে মেনে নিতে পারছেন না। না হলে যে মুসির খেলতেন তিন নম্বরে, সেই মুসিরকে হঠাৎ করে নামিয়ে নিয়ে আসা হলো ছয় নম্বরে। আবার এমনটাও হতে পারে অন্যরা হয়তো ভাবছিল মুসিরের মতো আমরাও নাম কামাতে চাই, কিন্তু সব ঠিক আছে, নাম কামাও প্রবলেম নেই, মাঝের থেকে যে ছেলেটা ফর্মে রয়েছে তাকে হঠাৎ করে বসিয়ে দেয়া, এটা মেনে নিতে পারছে না অনেকেই। এদিন অবশ্য অধিনায়ক udai saharan এবং সচিন দাস সেঞ্চুরি করেন, কিন্তু আলোচনা থেমে নেই। একজন তিন নম্বর ব্যাটারকে কী জন্য ছয় নম্বরে নামিয়ে নিয়ে আসা হলো, এ নিয়েই উঠছে প্রশ্ন। সেদিন মুশির অবশ্য ছয় নম্বরে নেমে আউট হননি, মাত্র সাতটি বল খেলতে পেয়েছেন আর তাতে নয় রান করে অপরাজিত থাকেন। মুশির এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে মাত্র চারটি ম্যাচ খেলে একটিতে অর্ধশত রান আর দুটি করেছেন সেঞ্চুরি। তাই অনেকের মতে এত ভালো খেলা একটা প্লেয়ারকে এইভাবে নিচে নামিয়ে নিয়ে আসা তার প্রতি অবিচার ছাড়া আর কিছুই নয়। আর ওজন্যই অপেক্ষাকৃত দুর্বল নেপালের সাথে জিতলেও সমালোচনার মুখে পড়তে হয়েছে টিম ম্যানেজমেন্টকে। অপরদিকে সরফরাজ খান ঘরোয়া cricket এ এবং রঞ্জিতে ক্রমাগত দুর্দান্ত পারফরমেন্স করাই ইন্ডিয়ার টেস্ট দলে ডাক পেয়েছেন, কিন্তু সে ডাকে কোনো লাভ হয়নি, কারণ তাকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে। অবশ্য দ্বিতীয় টেস্টে রজত পাতিদারকে চান্স দেওয়া হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এমন অনেকে রয়েছেন যে একের পর এক খারাপ পারফরমেন্স করা সত্ত্বেও দল তাদেরকে ছাড়ছে না। বিশেষজ্ঞদের মত, সরফরাজ খান এই সময় যদি চান্স না পান তাহলে পরবর্তী সময়ে চান্স পাওয়াটা তার জন্য খুব কঠিন হয়ে যাবে, কারণ তৃতীয় টেস্ট থেকে দলে ফিরছেন virat kohli, রবীন্দ্র জাদেজা এবং কে এল রাহুল। তাই অনেক প্রাক্তনদের মত, cricket এ তাদেরকেই সুযোগ দেয়া হোক যারা এর যোগ্য, অযোগ্যদের ভিড়ে যোগ্যরা যেন হারিয়ে না যায়। যাই হোক, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের শেষ ম্যাচে পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে ওঠে। এখন চারটি দল সেমিফাইনালে চলে গেছে। ছয় ফেব্রুয়ারি থেকে প্রথম সেমিফাইনাল ইন্ডিয়া খেলবে সাউথ আফ্রিকার সঙ্গে, আর সেকেন্ড সেমিফাইনাল আট তারিখ খেলবে পাকিস্তান অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এবার আরও এক ইন্ডিয়া পাকিস্তান দ্বৈরথ দেখতে পেতে পারেন ভক্তরা, আর তবেই সম্ভব যদি ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে ওঠে এবং পাকিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে ওঠে। অবশ্য তার জন্য আমাদেরকে আট তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।